আগের ক্লাসে আমরা রাশিবিজ্ঞান নিয়ে আলোচনা শুরু করেছি। আমরা সেখানে আলোচনা করেছি রাশিবিজ্ঞানে ব্যবহৃত বিভিন্ন তথ্য নিয়ে, আলোচনা করেছি প্রসার, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী অন্তর, শ্রেণী সীমা, শ্রেণী সীমানা, পরিসংখ্যা, ট্যালিমার্ক, মধ্যমান ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে, এবং এই বিষয়গুলো অঙ্কে কীভাবে ব্যবহার করতে হয় তাও আমরা শিখেছি। এখন আমরা পরিসংখ্যা বিভাজন তালিকায় কিভাবে আপেক্ষিক পরিসংখ্যা, আপেক্ষিক পরিসংখ্যা শতকরা হার, পরিসংখ্যার ঘনত্ব, ক্রমযৌগিক পরিসংখ্যা এগুলো নির্ণয় করতে হয় তা শিখব। দেখো, আগের ক্লাসটা যারা অ্যাটেন্ড করোনি তারা আমার মনে হয় আগে সেই ক্লাসটা অর্থাৎ সেই ভিডিওটা দেখে নাও, তবে এই ক্লাসটা তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি আগের ক্লাসে যে অঙ্কটার কথা তোমাদের বলেছিলাম যে তোমাদের ক্লাসে মনে করো একটা গণিত পরীক্ষার 50 নম্বর মানে 50 নম্বরের পরীক্ষায় 35 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের একটা তালিকা তোমায় দিয়ে দিল। এবার সেখান থেকে তোমাকে একটা পরিসংখ্যা বিভাজন তালিকা প্রস্তুত করতে বলল। আমরা সেই অঙ্কটা ধরেই আজকের এই নতুন বিষয়গুলো কিভাবে ক্যালকুলেশন করে বার করব দেখব। ওকে, দেখো আমি সেই 50 নম্বরের অঙ্ক পরীক্ষায় 35 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের যে কাঁচা তথ্য এখানে লিখে রেখেছি, একদম সেই অঙ্কটাই। আর সেই তথ্যগুলোকে সাজিয়ে আমরা যে বিন্যস্ত তথ্য পাই, সেই বলেছি যে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পেলাম বিন্যস্ত তথ্য, সেটাও আমি এখানে লিখেছি। ওকে, এবং সেখানে আমরা ছকে যে জিনিসগুলো বার করেছিলাম, শ্রেণী সীমানা, শ্রেণী সীমা, ট্যালিমার্ক, পরিসংখ্যা এবং মধ্যমান, এগুলো বার করেছিলাম। সেখানে আমাদের সেগুলো প্রয়োজন ছিল, আমরা করেছিলাম। আমরা এখন করব আপেক্ষিক পরিসংখ্যা, আপেক্ষিক পরিসংখ্যা শতকরা হার, পরিসংখ্যার ঘনত্ব এবং ক্রমযৌগিক পরিসংখ্যা কীভাবে বার করতে হয় এগুলো। এইগুলোর জন্য আমাদের শ্রেণী সীমার প্রয়োজন নেই বা ট্যালিমার্কেরও প্রয়োজন নেই, তাই আমি সেই দুটো কলমকে বাদ দিয়ে দিয়েছি। বাকি সেখানে আমরা কিভাবে শ্রেণী সীমান্ত বার করেছিলাম এবং পরিসংখ্যা বার করেছিলাম একদম সেই তথ্যগুলোকে আমি এখানে টুকে দিয়েছি। ওকে, তাহলে আমরা সেখানে শিখেছিলাম শ্রেণী সীমান্ত কী করে বার করতে হয় এবং পরিসংখ্যা কী করে বার করতে হয়, এবং সেটা এই অঙ্কটাতেই আমরা ক্যালকুলেশন করেছিলাম, তাই আমি সেটা টুকে দিয়েছি। আমি ওই জন্যই আবার বলছি যে যারা ওই ভিডিওটা দেখোনি তারা আগে ওই ভিডিওটা দেখে নাও, তোমরা শিখে যাবে কি করে পরিসংখ্যা বার করতে হয়, কী করে শ্রেণী সীমান্ত বার করতে হয়। ওকে, এছাড়াও আরও আমি যেসব কথাগুলো বললাম সেগুলো জানতে পারবে ওখানে। ওকে, তা এরপর আসি যে এদের ওপর বেস করে আমরা কীভাবে আপেক্ষিক পরিসংখ্যা, আপেক্ষিক পরিসংখ্যার শতকরা হার, পরিসংখ্যার ঘনত্ব এবং ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, বৃহত্তর সূচক বার করব। দেখো, এর জন্য আমি এখানে তিনটে ফর্মুলা লিখেছি। দেখো, ফর্মুলা পরিসংখ্যার ঘনত্ব, আপেক্ষিক পরিসংখ্যা আর আপেক্ষিক পরিসংখ্যার শতকরা হার, মানে পরিসংখ্যা শতকরা। এই যে আমি লিখেছি এই সূত্রগুলো এদের অ্যাপ্লাই করে আমরা পাবো, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা আপেক্ষিক পরিসংখ্যা বার করে নিই। আপেক্ষিক পরিসংখ্যা বার করব। দেখো, আপেক্ষিক পরিসংখ্যার সূত্র কোনটা? এইটা কি না শ্রেণী পরিসংখ্যাকে ভাগ করতে হবে মোট পরিসংখ্যা দিয়ে। ওকে, তাহলে আমরা আসি প্রথম শ্রেণীতে। দেখো, শ্রেণী পরিসংখ্যাকে মোট পরিসংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে শ্রেণী পরিসংখ্যা মানে প্রথম শ্রেণীতে পরিসংখ্যা কত? 3, তাহলে 3, আর মোট পরিসংখ্যা কত? 35, তাহলে 3কে 35 দিয়ে ভাগ করব। করলেই যে ভাগফলটা পাবো সেটাই আপেক্ষিক পরিসংখ্যা হবে। অর্থাৎ আপেক্ষিক পরিসংখ্যা মানে শ্রেণী পরিসংখ্যা আর মোট পরিসংখ্যার অনুপাত, সোজা কথায়। ওকে, তাহলে আমরা 3কে 35 দিয়ে ভাগ করি, ভাগ করলেই আমরা পেয়ে যাব যে 8 280 0 5 5 5 25, 5 3 15 আর 2 17, 175 25। দেখো, এর তো ভাগ চলতেই থাকবে, ঠিক আছে। আমরা 0.85 পেলাম। একটা জিনিস মাথায় রাখো, আপেক্ষিক পরিসংখ্যা টোটাল মানে মোট, আপেক্ষিক পরিসংখ্যার মোটটা সবসময় হবে 1, সব সময় হবে 1, ঠিক আছে। তার মানে এটা সবসময় 1 হবে। আমি 1.00 লিখলাম কারণ আমরা এখানে দশমিক পাচ্ছি, দশমিকই পাই, ঠিক আছে। তাহলে আপেক্ষিক পরিসংখ্যা মোটটা সবসময় 1 হবে। এই জন্য আমরা এই যে ভাগ করে যে সংখ্যাটা পাবো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা আসন্ন মানই পাবো, ঠিক আছে। সেই আসন্ন মানগুলোকে 1 কমিয়ে বা বাড়িয়ে, ঠিক আছে, একটু কমিয়ে বাড়িয়ে আমাদের কি করতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে যেন তাদের যোগ করলে টোটালটা 1 হয়। বোঝা গেল? তাহলে আমরা এখানে 0.085 না লিখে আমরা এখানে আসন্ন মান অনুযায়ী লিখে দিচ্ছি যে 0.09, বোঝা গেল? এবারে এইভাবে আমরা পরেরটাকেও ভাগ করব। দেখো পরেরটাকে ভাগ করব এবং কি দিয়ে ভাগ করব, তাহলে আমরা দেখে নিয়েছি শ্রেণী পরিসংখ্যাকে মোট পরিসংখ্যা দিয়ে ভাগ করব, ঠিক আছে? এবং ভাগ করলেই আমরা পেয়ে যাব দেখো 0.29, 29, 0.20 এবং এটা পাবো 0.31 আর 0.11। আমরা একটু কমিয়ে বাড়িয়ে লিখে দিলাম জাস্ট। দেখো তাহলে ভাগ কীভাবে করছো না, পরিসংখ্যাকে ভাগ করবে কি দিয়ে না মোট পরিসংখ্যা দিয়ে। এখানে 3কে 35 দিয়ে ভাগ, এখানে 10কে 35 দিয়ে ভাগ, এখানে 7কে 35 দিয়ে ভাগ, 11কে 35 ভাগ আর 4কে 35 দিয়ে ভাগ। দেখো যোগ করে এবং ভাগ করে দেখে নেবে একটু কমিয়ে বাড়িয়ে যেন এক হয়, ঠিক আছে? আমি যেমন এখানে দেখো 0 8 ছিল, তারপরে 5 আছে, তাহলে আসন্ন মান অনুযায়ী 5 আছে মানে এক যোগ হবে, তাহলে 9 করে দিলাম, অর্থাৎ 0.09 করলাম, ঠিক আছে? তাহলে 9 9 18, 2 20 0 1, 1 2 3, 3 6 2 8, 1 9, 1 2 9 9 18, 1 19, 1 20 0 2, 2 2 4, 2 6, 3 9, 1 10, ঠিক আছে, একই হয়েছে। ওকে, এবারে তাহলে আমরা এইভাবে আপেক্ষিক পরিসংখ্যা পেয়ে গেলাম, বোঝা গেল কি করে পেলাম। এবারে আমরা আসবো আপেক্ষিক পরিসংখ্যা শতকরা হার। আপেক্ষিক পরিসংখ্যা শতকরা হার সূত্র কি বলছে, এইটা বলছে আপেক্ষিক পরিসংখ্যাকে 100 দিয়ে গুণ করে দাও, ঠিক আছে? তাহলে আপেক্ষিক পরিসংখ্যা এটা, একে 100 দিয়ে গুণ করবো, এখানে বসাবো, তাহলে একে 100 দিয়ে গুণ করলে হবে কত, দশমিকের পর দশমিকটা কোথায় যাবে, দুবার সরে যাবে, 100 দিয়ে গুণ করলে মানে শুধু 9 হবে, এটা 29 হবে, এটা 20 হবে, এটা 31 মানে 31 হবে, আর এটা 11 হবে, ঠিক আছে? এবং যোগ করলে অবশ্যই আপেক্ষিক পরিসংখ্যা শতকরা হার 100 হবে। দেখো যোগ করে দাও, 9 9 18 আর 2 20 0, হাতে 2, 2 2 4, 2 6, 3 9 আর 1 10, এগুলোর মোট লিখে দেবে। ওকে, আপেক্ষিক পরিসংখ্যার তাহলে টোটাল সবসময় 1 হবে, আর আপেক্ষিক পরিসংখ্যার শতকরা হার সবসময় টোটাল 100 হবে, এটা মনে রেখো, ঠিক আছে? এবারে আমরা আসবো পরিসংখ্যার ঘনত্ব নিয়ে। পরিসংখ্যার ঘনত্ব সূত্র হচ্ছে একদম ওপরে লিখেছি দেখো, শ্রেণী পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ, অর্থাৎ শ্রেণী পরিসংখ্যা is to শ্রেণী দৈর্ঘ্য, আমি বললাম অনুপাত, তাহলে শ্রেণী পরিসংখ্যা is to শ্রেণী দৈর্ঘ্য। এখানে দেখো শ্রেণী পরিসংখ্যা, প্রথমে শ্রেণী পরিসংখ্যা কত আছে, প্রথম শ্রেণীতে 3, ঠিক আছে? আর শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য আমরা কী করে পাই, আগের ক্লাসে শিখেছি যে ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমাটা বাদ দিয়ে দাও, ঠিক আছে? তাহলে 14 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে, মানে 14.5 থেকে 4.5 বাদ দিলে 10, একইভাবে তাহলে এটা 10। এমনকি দেখো প্রত্যেকটাতেই 10ই হবে গ্যাপ। এখানে আমাদের প্রত্যেকটা যে শ্রেণী অন্তর আছে সব শ্রেণী অন্তরগুলো 10-এ গ্যাপ আছে, ঠিক আছে। সুতরাং আমাদের আর কোনো চাপ রইল না। যদি আলাদা আলাদা গ্যাপ থাকতো তখন আলাদা আলাদা দিয়ে ভাগ করতে হতো। তাহলে এখানে আমরা কি করব, যে শ্রেণী পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ, অর্থাৎ শ্রেণী পরিসংখ্যাকে আমাদের এখানে শ্রেণী দৈর্ঘ্য প্রত্যেকটা শ্রেণী দৈর্ঘ্য 10, তাহলে 10 দিয়ে ভাগ করবো প্রত্যেকটাকে। তাহলে 3কে 10 দিয়ে ভাগ করলে কত হয় না 0.3। এটাকে 10 দিয়ে ভাগ করলে কত হয়, 10কে 10 দিয়ে ভাগ করলে 1 হয়, এটা হয় 0.7, ঠিক আছে। এটা হয় 1.1, আর এটা 4 আছে, তাহলে 0.4। ওকে, দেখো সবাইকে আমরা 10 দিয়ে ভাগ করেছি, একটু সোজা সোজা করবে সবসময়, নাহলে দাগ কেটে দেবে, ঠিক আছে। তা যাই হোক, তাহলে 10 দিয়ে ভাগ করলাম, তাহলে আমার পরিসংখ্যার ঘনত্ব বেরিয়ে গেল। অর্থাৎ একে 10 দিয়ে ভাগ করলে 0.3 হয়, একইভাবে এটাকেও 1 হয়, ইত্যাদি ইত্যাদি করে দিলাম। এক্ষেত্রে আর মোট বসাতে হবে না, জাস্ট ভাগ করে বসিয়ে দেবে। ক্লিয়ার? এরপর আমরা যাব ক্রমযৌগিক পরিসংখ্যায়, অর্থাৎ ক্রমযৌগিক পরিসংখ্যা যেখানে আমরা পাবো ক্ষুদ্রতর সূচক, বৃহত্তর সূচক। এবার আমরা ক্ষুদ্রতর সূচক আর বৃহত্তর সূচক কীভাবে পাবো? দেখো, ক্ষুদ্রতর সূচক যখন লিখবে তখন পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচকের ক্ষেত্রে একদম ওপর থেকে শুরু করতে হবে ক্ষুদ্রতর সূচক, আর বৃহত্তর সূচক নিচে থেকে শুরু হবে। ক্লিয়ার? আর কি, ক্ষুদ্রতর সূচক প্রথমে ওপর থেকে শুরু করবে এবং ওপরে যেটা আছে প্রথমে পরিসংখ্যা প্রথম শ্রেণীতে যে পরিসংখ্যার মানটা আছে সেটা ওপরে বসিয়ে দাও ওই শ্রেণীতেই, অর্থাৎ এখানে আছে 3, 3টা ওপরে বসিয়ে দাও, বোঝা গেল? এবারে ওই 3কে পরের শ্রেণীতে কত বসবে না, ওই 3কে পরের শ্রেণীর পরিসংখ্যা দিয়ে যোগ, এই 3কে 10-এর সঙ্গে যোগ করে এখানে বসাও, মানে 13, ঠিক আছে। আবার ওই 13-র সঙ্গে পরের শ্রেণীর সংখ্যাটা যোগ করে বসাও, 13 আর সাথে 20, আবার ওই 20-র সঙ্গে এই শ্রেণী যোগ করবে, 20 10-এ 30 একে 31 বসিয়ে দাও। আবার 31 সঙ্গে 4 যোগ করো, যোগ করে বসিয়ে দাও 35। দেখবে পরিসংখ্যার মোট টোটাল যা আছে সেটাই ওখানে হবে, একদম হবেই হবে। ক্লিয়ার? তাহলে কি বললাম, ক্ষুদ্রতর সূচকের ক্ষেত্রে ওপর থেকে শুরু করবে, প্রথম পরিসংখ্যার মানটা, প্রথম শ্রেণীর পরিসংখ্যার মান ওখানে প্রথমেই বসিয়ে দেবে, তারপর ওই মানটার সঙ্গে দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যার মানটা যোগ করবে, করে দ্বিতীয় শ্রেণীর ক্ষুদ্রতর সূচক হবে। তারপর তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে এটাকে পরেরটা দিয়ে যোগ করবে, বসিয়ে দেবে, হয়ে গেল ক্ষুদ্রতর সূচক বেরোলো। এবার বৃহত্তর সূচকে যাই। বৃহত্তর সূচকের ক্ষেত্রে শেষ থেকে শুরু করব, তাহলে শেষে কি আছে 4, প্রথমে এখানে 4 বসিয়ে দিই, বোঝা গেল? এবার ওই 4-এর সঙ্গে তার আগের শ্রেণীটা যোগ করে ওখানে বসাবো, তাহলে 4 আর 11 যোগ করলে হয় 11 4 15, ঠিক আছে। আবার ওই 15-র সঙ্গে তার আগের শ্রেণী পরিসংখ্যাটা যোগ করবো, 15-র সাথে 22, হলো। ওই 22-এর সঙ্গে আগের শ্রেণীর পরিসংখ্যা 22 আর 10-এ 32, 32-এর সঙ্গে তার আগের শ্রেণীর পরিসংখ্যা 3 যোগ করলে 35, দেখো 35 হলো। ওকে, এই গেল ক্ষুদ্রতর সূচক, এই হলো বৃহত্তর সূচক। এইভাবে আমরা তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যা পেলাম। আমাদের দেখো যখন ক্রমযৌগিক পরিসংখ্যা তৈরি করতে বলবে আমরা তখন লিখতে পারি যে আমি এখানে প্রাপ্ত নম্বরের পরিসংখ্যা বিভাজন তালিকা লিখেছি, তোমরা লিখতে পারো যে ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা, ঠিক আছে? ওকে, আচ্ছা এবারে দেখো ক্রমযৌগিক পরিসংখ্যা যে পেলাম, ঠিক আছে, এখান থেকে আমরা যদি কি নির্ণয় করতে পারি, দেখো আমাদেরকে যদি বলে যে ধরো আমাদেরকে বললো 24.5, ঠিক আছে, এর চেয়ে 24.5-এর চেয়ে বেশি পেয়েছে, 24.5 মানে এটা এর চেয়ে বেশি প্রাপ্ত নম্বরের কতজন আছে যদি জিজ্ঞেস করে, আমরা একদম বলে দেবো দেখো এর সোজা কে না 22 জন, ঠিক আছে, বেশি পেয়েছে মানে বৃহত্তর সূচকে চলে যাব, 24.5-এর চেয়ে বেশি পেয়েছে। আচ্ছা যদি বলে যে 34.5, এই 34.5-এর চেয়ে কম পেয়েছে কতজন, তাহলে আমরা এক কথায় বলে দেবো যে এই যে 34.5-এর থেকে কম পেয়েছে, তখনই সঙ্গে সঙ্গে ক্ষুদ্রতর সূচকে চলে যাব, বলবো 20 জন। অর্থাৎ আমরা কিন্তু যে কোনো সংখ্যা, তোমার মনে হতে পারে আমি 24.5 34.5 বললাম, শ্রেণী সীমান্ত ঊর্ধ্বসীমা নিম্নসীমা ধরে তুমি যে কোনো ভাবতে পারো, মাঝখানের কোনো সংখ্যা ভাবো 15, 15-র চেয়ে বেশি পেয়েছে কতজন, 15-র চেয়ে কম পেয়েছে কতজন, এই ক্ষুদ্র সূচক বৃহত্তর সূচক থেকে আমরা খুব সহজেই এই তথ্য পেয়ে যাব। ওকে।